আজকে বনপাড়ার বাবু চত্বরে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করে গেলাম, যেই জায়গা থেকে বাবু মার্ডার কেস বন্ধ হয়েছে সেই জায়গা থেকে আমি শুরু করবো ইনশাআল্লাহ। আমি যতটুকু শুনেছি আমি যতটুকু শুনেছি মামলাটির তদন্ত রিপোর্ট ম্যানিপুলেট করা হয়েছিল। যারা প্রাইম অ্যাকিউজড ছিল, যারা প্রধান আসামি ছিল, মামলার তদন্ত রিপোর্ট ফেব্রিকেট করে ম্যানিপুলেট করে সেই প্রাইম আসামিদেরকে মামলা থেকে যেন খালাস প্রাপ্ত হয় সেই ব্যবস্থা করা হয়েছিল। দীর্ঘ সময় পরে সেই মামলা আবার চালু হবে খুব শিগগিরই। হাইকোর্টে একটি অর্ডার কমিউনিকেট করার চেষ্টা চলছে, সেই অর্ডারটা নিম্ন আদালতে কমিউনিকেট হলেই সেই মামলার পরিচালনার দায়িত্বে যারা আছেন, আমার নাটোরের অনেক সিনিয়র লয়াররা এখানে আছেন, যারা আছেন প্রত্যেকের সাথে দাঁড়িয়ে আমি আমার বাবু চাচার হত্যা মামলার শুনানি আমি নিজে করবো ইনশাল্লাহ। আমি আজকে কথা দিয়ে গেলাম। আমি আজকে এখানে কোনো নেতা হিসেবে আসিনি, আমি এখানে এসেছি একজন সন্তান হিসেবে। আপনারা মনে করতে পারেন বাবু চাচার তিন কন্যার সাথে আজকে আরেকটি কন্যা যোগ হলো। আমি সেই কন্যা হিসেবে আমার বাবার বিচারের জন্য, আমার বাবার হত্যার বিচারের জন্য যা যা করতে হয় আমি কন্যা হিসাবে আজকে বনপাড়া পৌরসভার মানুষের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেলাম। আমি সেটা শেষ দেখে ছাড়বো ইনশাআল্লাহ। এখানে তুহিন চাচা একটি কথা বলেছেন যে আজকে মঞ্চে বাবু চাচার সাথে বাবু চাচার সহযোদ্ধা, বাবু চাচার যে আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল, সেই জনপ্রিয়তার সাথে যারা শরিক ছিলেন তাদের অনেকের এই মঞ্চে থাকার কথা ছিল। আমি এটা শোনার পরে আমি মহুয়া চাচিমাকে জিজ্ঞেস করলাম যে চাচিমা আপনি কি সবাইকে দাওয়াত দিয়েছেন? উনি বললেন মা আমি সবাইকে দাওয়াত দিয়েছি। হয়তো প্রত্যেকের বিভিন্ন কাজ থাকতে পারে, হয়তো কোনো না কোনো প্রি অকুপেশন প্রি এনগেজমেন্টস আছে, এই কারণে হয়তো অনেকে আসতে পারেননি। নাটোর জেলার সদস্য সচিব উনি যখন শুনেছেন যে আমি বনপাড়ার উদ্দেশ্যে রওনা হয়েছি, উনি নিজে আমাকে ফোন করে বলেছেন যে খুব জরুরি একটি কাজে ঢাকায় তাকে আটকে যেতে হয়েছে। আমি বলেছি না চাচা আপনি কাজ শেষ করে আসেন, আমি যাচ্ছি। আজকে হয়তো মঞ্চে আমরা অনেকে নাও থাকতে পারি, আজকে হয়তো আমরা অনেক অনেকে অনেক দিকে চলে যেতে পারি, আজকে হয়তো আমরা অনেকে অনেক নীতিতে বিশ্বাস করতে পারি, কিন্তু একটা কথা যেন আমরা সবাই মনে রাখি, সানাউল্লাহ নূর বাবু, সুমন, বাশার, বিপ্লব, রশিদ, আলম, ভাসানদের হত্যার বিচার যদি বাংলাদেশের মাটিতে না হয়, আপনাদেরকে যখন হত্যা করা হবে সেই বিচার করার মানুষ কিন্তু এই বাংলাদেশের মাটিতে থাকবে না কখনো।
আজকে আমরা যদি সোচ্চার না হই, পরে পরবর্তীতে কোনো এক সময় আরেকটি সানাউল্লাহ নূর বাবু যে আরেকটি ঘরে তৈরি হবে না, সেই গ্যারান্টি কেউ কিন্তু দিতে পারে না। যখন ক্রাইসিস মোমেন্ট আসে, যখন প্রয়োজন আসে, যখন বিপদগ্রস্ত হয় মানুষ, তখন সকলকে এক হয়ে যেতে হয়। আপনাদের মনে রাখতে হবে, বাংলাদেশের যে রেজিম পার হয়ে আমরা এসেছি, মাফিয়া তন্ত্রের কালো থাবায় এই বাংলাদেশ আবদ্ধ হয়েছিল, সেখান থেকে আমরা মুক্তি পেয়েছি। কিন্তু আমরা যে সামনের দিকে এগিয়ে যাব, সেই গণতন্ত্র কিন্তু আমরা এখন উদ্ধার করতে পারিনি। আমাদের সামনে আরো স্ট্রাগল আছে, আমাদের সামনে আরো যুদ্ধ আছে, এবং এই যুদ্ধ জয় করার জন্য আমাদের কোনো অস্ত্রের প্রয়োজন নাই। এই যুদ্ধ জয় করার জন্য আমাদের কোনো ধরনের সন্ত্রাসের প্রয়োজন নাই। এই যুদ্ধ জয় করার জন্য আমাদের কোনো ধরনের অসৎ উদ্দেশ্য সাধন করার প্রয়োজন নাই। এই যুদ্ধ জয় করার জন্য আমাদের দুর্নীতিগ্রস্ত হওয়ার প্রয়োজন নাই, চাঁদাবাজ হওয়ার প্রয়োজন নাই। কি হওয়ার প্রয়োজন আছে? এক একটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক হওয়ার প্রয়োজন আছে। এই যুদ্ধ জয় করার জন্য আমাদের এক এক